এ ভাই, এ তোর খবর কি? আমার টাকাটা দিবি নি?
টাকা? কিসের টাকা?
কিসের টাকা মানে? সেবারে সে ডাক্তারখানায় নিয়ে গেলুম, ওষুধ কিনে দিলুম, সে কতদিন হয়ে গেল, দু তিন মাস হয়ে গেল, এখনো টাকা দেয় না। বলে কি তুই দে টাকাটা পাকা, টাকাটা পাকা।
তা তুমি টাকাটা কার কাছে দিতেছিলে?
টাকা কার কাছে দিয়েছি মানে? তোর ডাক্তার দেখালাম, ডাক্তারের কাছে টাকাটা দিলুম তো, ডাক্তারের ফিস দিলুম না টাকাটা।
তো ডাক্তারের কাছে টাকা দিলে ডাক্তারের কাছ থেকে চেয়ে নাও, আমার কাছে চাইতো কি জন্য?
ডাক্তারের কাছে টাকা নেবো,
ডাক্তার কাছে, ডাক্তার কাছে নাও।
টাকা দিবি নি বলে দে। ই কি ই, আচ্ছা।